ইতালির ভিসা 2026 কিভাবে আবেদন করবেন, কার মাধ্যমে করবেন, কত টাকা খরচ হবে, এটা নিয়ে আজকের আলোচনাটা করব প্রিয় ভাই বন্ধুরা। তার আগে বলে নিচ্ছি, যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেননি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। 1 মিলিয়ন সাবস্ক্রাইব হলে নিজস্ব অর্থানে কিছু সংখ্যক কর্মী বিদেশ পাঠাবো ইনশাআল্লাহ, একদম বিনামূল্যে। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ কিংবা প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই সুস্থ আছেন, আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো যাই হোক, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। অনেকে জানতে চান যে বাংলাদেশ থেকে কিভাবে ইটালি যাওয়া সম্ভব এবং ইটালির ভিসা আপনারা জানেন যে চালু হয়েছে, 5 লক্ষ কর্মী সাধারণত বাংলাদেশ থেকে ইটালি গভর্নমেন্ট নিবে। তো আজকের আপডেট নিউজ অনুযায়ী 23 অক্টোবর থেকে কিন্তু অ্যাপ্লাই শুরু হয়েছে, আপনারা জানেন। ইতালির ভিসা 2025 ক্লিক ডে আবেদন সমাপ্ত, 2026-এর কিন্তু আবেদন শুরু। আমি সাধারণত এখানে ইউরোপ সম্বন্ধে কিংবা বিদেশ কিভাবে যেতে পারেন, কোন মাধ্যমে যাওয়াটা আপনার জন্য বেটার, এই রিলেটেড অসংখ্য ভিডিও বানিয়ে বানিয়ে থাকি সাধারণত। এবং যদি আপনাদের কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন এবং অ্যাট the same time আপনি চাইলে আমাদের নাম্বারটিতে কল দিয়ে আপনি বিস্তারিত জানতে পারেন। তো যাই হোক,
আপনি কি দেশ এবং দেশের বাইরে প্রোডাক্টস পাঠাতে চাচ্ছেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব বিদেশে রয়েছে, তাদের কাছে আপনি উপহার, গিফট অথবা কলেজ ইউনিভার্সিটির জন্য ডকুমেন্ট পাঠাতে চান, কোনো ভালো কোনো কুরিয়ার সার্ভিস খুঁজে পাচ্ছেন না, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা 3 থেকে 5 দিনের মধ্যে আপনার প্রোডাক্টটা পাঠিয়ে দিব।
শুরুতে যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি যে আসলে আমি কিভাবে অ্যাপ্লাই করতে পারবো, তাদের ক্ষেত্রে বলবো আপনি দুইটা ওয়ে সাধারণত ইটালিতে যাওয়া যায় বাংলাদেশ থেকে, এর বাইরে আসলে কোনো ধরনের কোনো ওয়ে নেই। অনেকে ভাবে যে ওয়ে আছে আপনাকে নিয়ে যাবে বা আপনাকে খুব ইজি ওয়েতে পার করে দিবে, তাদের ক্ষেত্রে বলবো যে আসলে আপনি যদি শর্টকাট কোনো রাস্তা চান, ইটালিতে কিংবা ইউরোপে যাওয়ার আসলে কোনো শর্টকাট বলে রাস্তা নেই। যদি আপনি শর্টকাট যেতে চান, যে অনেকে বলে যে খুব দূরত্ব পাঠিয়ে দিবে, that means 1 মাসে পাঠিয়ে দিবে, 1.5 মাসে পাঠিয়ে দিবে, 20 দিনে পাঠিয়ে দিবে, আসলে শর্টকাট কোনো ইউরোপে যাওয়ার রাস্তা নেই। যদি আপনি শর্টকাট রাস্তা চান সেক্ষেত্রে সাধারণত দুইটার মধ্যে আপনি পড়বেন। নাম্বার 1 হচ্ছে প্রতারণার ফাঁদে, নাম্বার 2 হচ্ছে ব্যর্থতার চক্রে। That means আপনি অনেক চেষ্টা করেও আপনি ব্যর্থ হবেন, ইটালি যেতে পারবেন না, কিংবা ইউরোপে আপনার যাওয়ার স্বপ্ন পূরণ হবে না, অথবা আপনি প্রতারণার শিকার হবেন। আসলে বিভিন্ন এজেন্সি, দালাল কিংবা অন্য কোনো ওয়েতে আপনি প্রতারণার শিকার হবেন। সো ইটালিতে যদি আপনি যেতেই চান কিংবা আবেদন করতেই চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার হাতে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনি করুন। এটার ক্ষেত্রে 4 মাস, 6 মাস, 9 মাস কিংবা 12 মাস, 1.5 বছর পর্যন্ত সময় লেগে যায়। আপনারা জানেন যে বিগত দিনে কিন্তু এরকমটা হয়েছে। বাট আপনার হাতে যদি সময় না থাকে সেক্ষেত্রে আমি বলবো টোটালি এটা আপনার করার কোনো প্রয়োজন নেই। অযথাই আপনি টাকাটা লস করবেন কিংবা সময়টা আপনি লস করবেন। তার চেয়ে ভালো হবে আপনি ছোট বা এশিয়ার যে কান্ট্রিগুলো আছে সেই কান্ট্রিতে চলে যান। তো যাই হোক, যেই প্রসেসটা সম্বন্ধে বলেছিলাম যে দুইটা ওয়েতে আপনি ইটালিতে অ্যাপ্লাই করতে পারবেন কিংবা যেতে পারবেন। নাম্বার 1 হচ্ছে সরকারি মাধ্যমে, নাম্বার 2 হচ্ছে এজেন্সির মাধ্যমে, কিংবা ইটালিতে যদি আপনার কোনো আত্মীয় স্বজন থেকে থাকে কিংবা ইটালিতে যদি আপনার কোনো কোম্পানি পরিচিত থেকে থাকে, সেক্ষেত্রে আসলে আপনার যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারবেন। তো চলেন জেনে নিই যে আসলে অ্যাপ্লাই করতে কী কী লাগবে। সরকারি প্রসেসে পাসপোর্ট, ছবি, এটা হলে আপনি প্রাথমিকভাবে অ্যাপ্লাই করতে পারবেন। তো অনেকে জানতে চান যে ছোটোখাটো কোনো এজেন্সি থেকে কিংবা কম্পিউটারের দোকান থেকে করা যাবে কিনা, তাদের ক্ষেত্রে বলবো এটা করা যাবে না, মোবাইল ফোন দিয়ে এগুলো করা পসিবল না। তো আপনি চাইলে ইটালির যে এজেন্সিগুলো রয়েছে তাদের থেকে আপনি অ্যাপ্লাই করাতে পারেন, কিংবা ইটালিতে যদি আপনার আত্মীয় স্বজন থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু তাদের মাধ্যমে আপনি অ্যাপ্লাই করাতে পারবেন, কিংবা ইটালিতে যদি আপনি কোনো কোম্পানি চিনে থাকেন, কোম্পানির সাথে পরিচিত থেকে থাকে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। এবং নাম্বার 2 হচ্ছে আত্মীয় স্বজন যদি থেকে থাকে সেক্ষেত্রে আসলে অনেকটা ভালো হবে, ইটালি থেকে আপনি নিতে পারেন, কিংবা বাংলাদেশে যারা এজেন্সির কাজ করে থাকেন অবশ্যই আপনার আত্মীয় স্বজন থাকলে আত্মীয় স্বজন থেকে নিয়ে নেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। Because আত্মীয় স্বজনের ক্ষেত্রে দেখা যায় যে এই বিষয়টা ইজি হয়, যে আসলে একটা বিশ্বাস থাকে, কিংবা অনেক সময় দেখা যাচ্ছে ভিসাগুলো হচ্ছে না কিংবা হয় না, অনেক জটিলতা কিংবা অনেক প্রবলেম হয়, তখন আসলে এই আত্মীয়র মাধ্যমে যদি আপনি কাজটা করেন সেক্ষেত্রে টাকা পয়সার রিস্কটা সাধারণত কম থাকে, কিংবা যদি নাও হয় আপনার একটা পার্সেন্টেজ কিন্তু লসই হয় আলটিমেটলি, আপনারা জেনে থাকেন যে এটা সাধারণত আত্মীয় স্বজনের মাধ্যমে হয়ে থাকলে কিন্তু আপনার এটা সাধারণত কোনো ধরনের কোনো প্রবলেম দেখা দেয় না, কিংবা একটা কনফিডেন্স থাকে, বিলিভ থাকে, বিশ্বাস থাকে। এই জন্য বলবো যে আপনি আত্মীয়র মাধ্যমে নিয়ে নেন, এটা আপনার জন্য ভালো হবে। আর যদি আপনার ইটালিতে কোনো কোম্পানি পরিচিত থাকে সেক্ষেত্রে তো আর কোনো কথাই নেই, আপনি চোখ বন্ধ করে নিয়ে নেন। এর বাইরেও যাদের কেউই নেই, that means মামা খালু চাচা কিংবা অন্য কেউ নেই, তারা কিন্তু এজেন্সির হেল্প নিয়ে করতে পারেন, কোনো ধরনের কোনো প্রবলেম নেই। বাংলাদেশ থেকে ইটালি বলেন, ইউরোপ বলেন, সৌদি বলেন, কাতার বলেন, ওমান বলেন কিংবা মালয়েশিয়া বলেন, যে কোনো দেশ বলেন, এজেন্সির মাধ্যমে কিন্তু লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে। এজেন্সি অবশ্যই আপনাকে জেনে বুঝে দিতে হবে যে আসলে যারা দীর্ঘদিন যাবৎ কাজ করে যাচ্ছেন, একটা ফেস ভ্যালু রয়েছে কিংবা সুনামের সাথে কাজ করে যাচ্ছে, তাদের মাধ্যমে আপনার ভিসাটা করিয়ে নিতে হবে। সেক্ষেত্রে আসলে আপনি ভালো উপকৃত হবেন কিংবা বেনিফিটেড পাবেন। তো অবশ্যই আপনি যাচাই বাছাই করে দেন আপনি এটা প্রসেস করবেন, এটা আপনার জন্য ভালো হবে। তো এখন যে আরেকটা আলোচনা যে আসলে কত টাকা খরচ হবে সরকারিভাবে, সরকারিভাবে খুবই অল্প টাকায় হয়ে যায়, বাট এজেন্সির মাধ্যমে কত টাকা খরচ হবে এটা অনেকে জানতে চান, তাদের ক্ষেত্রে বলবো এজেন্সির মাধ্যমে কিন্তু অনেক টাকা খরচ হয়। তো অনেক টাকা কত টাকা আপনারা জানেন যে এটা কিন্তু 4-5 হাত বদল হয়। শুধু তাই না, ইটালি থেকে পারমিশন নিতে হয়, অ্যাপ্লাই করতে হয় এবং টেবিলের নিচে মানে that means অনেক খরচ রয়েছে। তারই ধারাবাহিকতা 15 লক্ষ, 16 লক্ষ, 18 লক্ষ, 20 লক্ষ, অর্থাৎ 15 থেকে 20 লক্ষ টাকা পর্যন্ত লেগে যায়। কম বেশি অনেক সময় হতে পারে এটা এজেন্সির মাধ্যমে যদি আপনি করান কিংবা আত্মীয় স্বজন কিংবা কোম্পানির মাধ্যমে করান, কারণ এখানে জায়গায় জায়গায় টাকা দিতে হয়। শুধু তাই না, air ticket, BMET, man power, অনেক ধরনের কাজ থাকে আপনারা জানেন, ভিসা স্টাফিং থেকে শুরু করে, সেক্ষেত্রে এই খরচটা লেগে যায়। আর যদি সরকারি মাধ্যমে করেন সেক্ষেত্রে 2 লাখ, 3 লাখ, 4 লাখ, 5 লাখ, 7 লাখ এর মাধ্যমে হয়ে যায় সাধারণত। তো আসলে এটা আপনার নিজের উপর ডিপেন্ড করবে যে আসলে আপনি কোন মাধ্যমে করবেন, কোনটা আপনার জন্য ভালো হবে। এই ছিল আজকের আলোচনাটা। এবং অনেক সময় জানতে চান যে টাইমটা কত টাকা, কতদিন লাগবে, তাদের ক্ষেত্রে বলবো 6 মাস, 9 মাস, 12 মাস, 1 বছর, 1.5 বছর পর্যন্ত লেগে যেতে পারে। এটা প্রতিনিয়ত আপনি আপডেট পাবেন এবং ওয়ান বাই ওয়ান কিন্তু কাজ আগাবে। তো প্রিয় ভাই বন্ধুরা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এবং এর বাইরেও যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান। এট the same টাইমে আপনি চাইলে আমাদের ফেসবুক পেজেও যুক্ত হয়ে যেতে পারেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে সবাইকে জানিয়ে দেন। এট the same টাইমে আপনার যদি আরও ইনকোয়ারি থাকে অবশ্যই আপনি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে কল করে A to Z জেনে নেন। তো প্রিয় ভাই বন্ধুরা, আজ বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে, আবারও কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ, আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম, আমি জিল্লুর রহমান কাশবন থেকে। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা জানেন যে আমাদের এই চ্যানেলে ইউএসএ, কানাডা, ইউকে, বিভিন্ন ওয়ার্ক পারমিট স্টুডেন্ট ইত্যাদি বিষয় নিয়ে মূলত আলোচনা করে থাকি আমরা। যে যে টপিকসটি ইন্টারেস্ট দয়া করে সেই রিলেটেড ভিডিওগুলো দেখে আসবেন। এট the same টাইমে আপনাদের যদি কোনো ছোটোখাটো কোনো কোশ্চেন থাকে অবশ্যই আপনি আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দেন। এছাড়া এট the same টাইমে আপনি আমাদেরকে ইমেল করতে পারেন অথবা আমাদের ফেসবুকে যুক্ত হতে পারেন।